আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পাঠ 3 অংশটি পড়ব। তবে তার আগে তোমাদেরকে বলে নেই, আমরা অলরেডি পার্ট 1 পার্ট 2 পড়ে ফেলেছি। তোমরা যারা ওই ভিডিওটি দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে, অথবা প্লেলিস্ট করা আছে, সেখান থেকেও তোমরা ইজিলি ক্লাসটি দেখে নিতে পারবে। চলো আমরা আজকে পড়ব পার্ট 3 থেকে 6, একটি জীবকোষের গঠন। বলা আছে একটি জীবকোষে এতই ছোট যে তা খালি চোখে দেখা যায় না, তাই বলে মানুষ কিন্তু বসে নেই। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এই কোষ বেশ ভালোভাবেই দেখা যায়। বর্তমানে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কোষের সূক্ষ্ম অংশগুলো ভালো দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ আসবে, কোন যন্ত্র দিয়ে কোষের সূক্ষ্ম সূক্ষ্ম অংশগুলো দেখা যায়? উত্তর হচ্ছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে। ওকে, এর ফলে কোষের অনেকগুলো অঙ্গাণু আবিষ্কৃত হয়েছে। এবার কোষের প্রধান প্রধান অংশগুলো নিয়ে আলোচনা করা যায়। তাহলে কোষের কতগুলো অঙ্গাণু আবিষ্কার হয়েছে কিসের মাধ্যমে? অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এবং ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম অংশগুলো দেখা যায়। অঙ্গাণুগুলো কি কি? অঙ্গাণুগুলো এক হলো কোষ প্রাচীর, এরপরে রয়েছে প্রোটোপ্লাজম, এরপরে রয়েছে কোষঝিল্লি, সাইটোপ্লাজম। একের পর এক আরো অনেক অঙ্গাণু আছে। আমরা এখন কোষ প্রাচীর নিয়ে পড়ব। শুধু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর দেখা যায়, প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর নেই। এটি জড় পদার্থের তৈরি। কোনো কোনো কোষের কোষ প্রাচীর ছিদ্রও থাকে, এদেরকে কূপ বলে। কোষ প্রাচীর কোষের আকার প্রদান করে, কোষের ভেতর ও বাইরে তরল পদার্থ চলাচল নিয়ন্ত্রণ করে, ভিতরের অংশকে রক্ষা করে। এখন এখান থেকে প্রশ্ন কি হতে পারে? প্রথম প্রশ্ন হবে যে কোষ প্রাচীর কোথায় দেখতে পাওয়া যায়? এটা শুধুমাত্র উদ্ভিদে দেখতে পাওয়া যায়। কোষ প্রাচীর কি প্রাণী কোষে আছে বা প্রাণী কোষে কি কোষ প্রাচীর আছে? উত্তর হলো প্রাণী কোষে কোষ প্রাচীর নেই। এগুলো থেকে এমসিকিউ প্রশ্ন আসবে। বড় প্রশ্ন বলতে 2 মার্কের যে প্রশ্নটা হতে পারে সেটা হচ্ছে যে কোষ প্রাচীরের কাজ কি? কোষ প্রাচীরের কাজ হচ্ছে কোষের আকারটাকে ঠিক রাখা। হ্যাঁ, মানে এটা কি গোল হবে, দণ্ডাকার হবে, চারকোনা হবে, কি রকম হবে, এই আকারটাকে ঠিক রাখা। আর হচ্ছে কি তরল পদার্থ চলাচল নিয়ন্ত্রণ করা ভেতর এবং বাইরে, মানে ভেতর থেকে বাইরে তরল পদার্থ যাবে, আবার তরল পদার্থ বাইরে থেকে ভেতরে প্রবেশ করবে, এই চলাচলটা নিয়ন্ত্রণ করে। আর হচ্ছে ভিতরের যে অংশগুলো সেটাকে রক্ষা করা। আরেকটা প্রশ্ন আসতে পারে 1 মার্কে, সেটা হচ্ছে কোষ কূপ কি? হ্যাঁ, কোষ কূপ বা শুধু কূপ বলতে বোঝায় যে কোষের প্রাচীরে অনেকগুলো ছিদ্র থাকে, এই ছিদ্রগুলোকে বলা হয় কূপ। এরপরে রয়েছে প্রোটোপ্লাজম, মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে একটাই প্রশ্ন হয়, প্রোটোপ্লাজম কি, 1 মার্কের। উত্তর হচ্ছে কোষ প্রাচীরের ভিতরে পাতলা পর্দা দিয়ে আবৃত থাকে, এটা দেখতে জেলির ন্যায় থকথকে আধা তরল পদার্থ, একে বলা হয় প্রোটোপ্লাজম। ঠিক আছে, এখানে কয়েকটা বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে পাতলা পর্দা দিয়ে আবৃত থাকবে, জেলির ন্যায় থাকবে। আমরা যে জেলি খাই, হ্যাঁ, ওই জেলি যেমন দেখতে থকথকে টাইপের, ওই টাইপের হয়। আর কি হয়, আধা তরল পদার্থ, মানে না তরল আবার না হচ্ছে শক্ত পদার্থ, এটাই জন্য এটা বলা হয় আধা তরল। ঠিক জেলি আমরা যে খাই, অরেঞ্জ জেলিগুলো যে খাই, ঠিক এই টাইপেরই। হ্যাঁ, তাহলে এই বস্তুটিকে বলা হচ্ছে প্রোটোপ্লাজম এবং একে জীবনের ভিত্তি বলা হয়। এখান থেকে একটা এমসিকিউ আসে যে জীবনের ভিত্তি কাকে বলা হয়, উত্তর হবে প্রোটোপ্লাজম। এবার এর তিনটা অংশ কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে দুটো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের চিত্র দেওয়া আছে। এই চিত্রগুলো কিন্তু তোমাদের আঁকতে হবে, কারণ এই চিত্রগুলো থেকে কিন্তু পরীক্ষা আসে, 4 মার্কেরও আসে যে একটি উদ্ভিদ কোষের চিহ্নিত চিত্র আঁকো। হ্যাঁ, তাহলে এই চিত্রগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এরপরে আসো কোষঝিল্লি। সম্পূর্ণ প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় সেটাই হলো কোষঝিল্লি। সেল মেমব্রেন বা কোষঝিল্লি, এটা কোষের ভেতরে ও বাইরের মধ্যে পানি, খনিজ পদার্থ, গ্যাস চলাচল নিয়ন্ত্রণ করে। এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে কোষঝিল্লি কাকে বলে, এবং আরেকটা কোশ্চেন হতে পারে যে কোষঝিল্লির কাজ আসলে কি। এবার আসো সাইটোপ্লাজম, খুব ইম্পর্টেন্ট। প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বাদ দিলে যে অর্ধতরল অংশটা থাকে সেটাই হলো সাইটোপ্লাজম। নিউক্লিয়াসকে বাদ দিলে প্রোটোপ্লাজমের ভিতরে যে অর্ধতরল অংশ, হ্যাঁ, সেটাই হলো সাইটোপ্লাজম। এর কাজ কি? এর কাজ হলো কোষের ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গাণুগুলোকে ধারণ করা, মানে এর ভেতরে অঙ্গাণুগুলা থাকে। কোন অঙ্গাণু? ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গাণু থাকে। এছাড়াও শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়, যেমন সালোক সংশ্লেষণ। সাইটোপ্লাজম দেখা যায় এমন কয়েকটি ক্ষুদ্রাঙ্গের পরিচয় নিম্নে দেওয়া হলো, যেমন প্লাস্টিড, কোষগহ্বর, মাইটোকন্ড্রিয়া, এগুলো হচ্ছে সাইটোপ্লাজমের অভ্যন্তরে থাকে। পরবর্তীতে আমরা সাইটোপ্লাজম নিয়ে এই পড়াগুলো কমপ্লিট করব। আজকে ক্লাসটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে এই পর্যন্তই। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দাও, আর হ্যাঁ অবশ্যই হ্যান্ড নোট করবে, যেগুলো আমি বলে দিচ্ছি এগুলো মুখস্থ করবে, দাগিয়ে রাখবে এবং হ্যান্ড নোট তৈরি করে রাখবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।